কৃত্রিম বৃষ্টি রামনগর স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড চারিদিকে তীব্র গরম রামনগর এলাকার সোনপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত কি শুনে অবাক হলেন অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে বিদ্যালয় প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে বিভিন্ন বিদ্যালয় এবার গরমের জলে ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা যা দেখে অনবরত ঝরছে জল বৃষ্টির মতো ছাত্রছাত্রীরা প্রচণ্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা ছাত্রছাত্রীরা নিষেধাজ্ঞায় পঠন পাঠন করতে পারছে you <laughs> কৃত্রিম বৃষ্টি রামনগর স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ স্কুলে অবাক করা কাণ্ড তীব্র গরম ও রোদের হাত থেকে রেহাই পেতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এই বিদ্যালয় কৃত্রিম জলের ফোয়ারা সৃষ্টি করে আলোড়ন ফেলে দিয়েছে তিনতলা ঘরের টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি করে শীতল পরিবেশ তৈরি করা হয়েছে রামনগরের সোনপুর উপকূলবর্তী এলাকায় দাবো দেখে জনজীবন যেখানে অতিষ্ঠ এবং তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই সেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভেতরে তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এছাড়াও তীব্র গরমে সেখানে জনজীবন অতিষ্ঠ সেখানে প্রাকৃতিক শীতল পরিবেশে পেয়ে খুশি পড়ুয়ারা বৃষ্টিহীন দিনে টিনের চালে বৃষ্টির ঝুমঝুম আওয়াজ এসি নেই তবুও এই গ্রীষ্মে মৌসুমে বিদ্যালয়ের ভেতরে শীতল পরিবেশ ডেউটিন বেয়ে ছড়ছে বৃষ্টির মতো জল আর এমন নির্মল ঠান্ডা পরিবেশে বসে পড়তে ছাত্রছাত্রীরা বিদ্যালয় চালু করা হয়েছে ওয়াটার বেলো নির্ধারিত সময় সময় ছাত্রছাত্রীদের জলপান করার বার্তা দেওয়া হচ্ছে খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক ও অভিভাবিকেরা আনন্দ নিকেতন নার্সারি স্কুলে এমন অভিনব আয়োজন পথ দেখাচ্ছে বাকি স্কুলগুলোকে গরমেও ছাত্রছাত্রীদের অভিনব আয়োজন করে পঠন পঠন করা যায় দাদা এখানে স্কুলে আপনার কে পড়ে কে আপনার আচ্ছা আনন্দ নিকেতন স্কুলে এবার গ্রীষ্মের দাবদাহ থেকে স্টুডেন্টদের রক্ষা করতে এবার কৃত্রিম বৃষ্টি হচ্ছে কি বলবেন বা কি হিসেবে দেখছেন এটাকে খুব ভালো লাগছে আমাদের সব ছেলেমেয়েরা তো আমাদের এই শহর সব এলাকায় এবারে এই ছেলেমেয়েরা ঠিক গরমে পড়াশোনা করতে পারছে না তাড়াতাড়ি স্কুল ছুটি করে দিতে হচ্ছে কৃত্রিম এই যে বৃষ্টিটা করা হয়েছে তারপরে সবাই উদ্যোগ পেত বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করছে পরিবেশটা কতটা ঠান্ডা মনে ঠান্ডা ঠান্ডা অনেক ঠান্ডা বাচ্চাদের জন্য জল খাওয়ার জন্য একটা বিশেষ বেলও দেওয়া হচ্ছে ওয়াটার বেল তার সাথে সাথে সবাই বাচ্চারা জল খাচ্ছে টাইমে টাইমে এটা কিভাবে দেখছেন খুবই তো ভালো আমাদের জনের মধ্যে এরকম কোনো জায়গায় মানে পরিষেবা নেই কিন্তু এখানে সেটা আনন্দ নিকেতন স্কুলে ব্যবস্থাপনা হয়েছে তার জন্য আমরা খুব ভালো ভালো মনে করছি আপনার নাম গৌতম সোনাম

সত্যিকারে কি এখানকার পরিবেশটা ঠান্ডা মনে হচ্ছে ঠান্ডা তো লাগছে আমি তো ছিলাম ক্লাসে তখন খুবই কম ঠান্ডা বাড়িতে তো আমরা থাকতেই পারছি না এত গরম তাছাড়া বাচ্চারা এখানে তিন তলায় বসে আছে তো আমি ছিলাম ওখানে কিছু গরম আমাকে একটু অনুভব হয় তোমার নাম কি কোন ক্লাসে পড়ো আচ্ছা তোমাদের এই প্রচন্ড গরমে জল মানে খাওয়ার জন্য এটা কি পড়ছে তোমাদের ওয়াটার বেল ওয়াটার বেল সারাদিনে কতবার পড়ে ওয়াটার বিল তোমাদের কয়েকবার পড়ে তখন তোমরা কি করো ওয়াটার বিল পড়লে হ্যাঁ জল খাও আর বৃষ্টি হচ্ছে বাইরে দেখছো কেমন লাগছে গরমে ঠান্ডা লাগছে কিভাবে হচ্ছে বৃষ্টি জানো না বলছি প্রচুর গরম তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে দেখতে পাচ্ছো বৃষ্টি হচ্ছে ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছ ঠান্ডা লাগছে কিভাবে বৃষ্টি হচ্ছে জানো বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে কিভাবে হচ্ছে ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে কোন ক্লাসে পড়ে তুমি বলছি গরমের মধ্যে কৃত্রিম ভাবে স্কুলের বাচ্চাদের কথা মাথায় রেখে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে এই উদ্যোগ থেকে অনুপ্রেরণা পেলেন কি বলবেন বর্তমান ওয়েস্ট বেঙ্গলে স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে কিন্তু আমরা তো দিতে প্রাইভেট স্কুল এই কি ছুটিছি চিন্তা ভাবনা করলাম গরমের মধ্যে কি করে বাচ্চাদেরকে পড়ানো যায় তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মতো জল দিয়ে ঠান্ডা জলটা আমরা বৃষ্টি ঘটাতে পারি হ্যাঁ খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের পরিবেশটা খুব মনোরম ঠান্ডা হ্যাঁ যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে

হ্যাঁ তাদেরকে মোটামুটি কনভিন্স করেছি এবং তারাও খুশি যে তারা এসেছিলেন যে আমাদের বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই ফলে হ্যাঁ আমরা বাচ্চাদের অনায়াসে স্কুলে পাঠাতে পারবো মর্নিং শিফটে স্কুলে মর্নিং শিফট থেকে স্কুল সাতটা থেকে দশটা স্যার ছাত্রছাত্রীদের জন্য যে প্রচন্ড গরমে আপনারা একটা বিশেষ ওয়াটার বেলের ব্যবস্থা করলেন এই অভিনব পদ্ধতি কি বলবেন এই অভিনব পদ্ধতিটা খুব ভালো তবুও এটা আমার আমার মন থেকে নয় ওটা উড়িষ্যা সরকার ওয়াটার বেলের সিস্টেম করেছে ওটা আমরা খবরের মাধ্যমে জেনে যে খুব এই সিস্টেমটা খুব সুন্দর বাচ্চাদের পক্ষে জলের প্রয়োজন এই হ্যাঁ তাই আমরা আমাদের স্কুলে এই ওয়াটার বেলে চালু করেছি এটা মানে স্কুল আওয়ার্সে কবার বাচ্চাদের জন্য মানে পাঁচ পিরিয়ড হয় দশ বার হয় প্রতি পিরিয়ডে দুবার করে আপনার নাম আপনার নাম আমার নাম গোপীকৃষ্ণ শাসম সোনপুর আনন্দ নিকেতন নার্সারি স্কুলের প্রধান শিক্ষক